এই যার একটা বাচ্চা,
হ্যাঁ, আমার নতুন আরেকটা বাচ্চা।
ওর বাবা পাখির ফ্যাট আর মাটা ঘরের বাচ্চা। মাশাল্লাহ খুবই সুন্দর আসছে বাচ্চাটা। দেখেন বাচ্চাটা পুরো মিলিটারি সিস্টেমের পাখা কিন্তু, মাশাল্লাহ। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আপনাদের সবাইকে Village Brother নতুন একটি ভিডিওতে স্বাগতম। আজকে এই ভিডিওতে আমার পিছনে যে লফটটা দেখতেছেন, এটা আপনাদের অতি পরিচিত একটা লফট। এই লফটটা হচ্ছে মোহাম্মদ সজিব ভাইয়ের। আমি কিছুদিন আগে সজিব ভাইয়ের বাসার একটা ভিডিও দিছিলাম আপনাদেরকে, যে সজিব ভাই উনি কিছু কবুতর কালেকশন করছে 2023-এর শেষে এবং 24-এ কিছু কবুতর কালেকশন করছে। ওনার রেস করার জন্য খুবই আগ্রহী উনি, যে কবুতর নিয়ে গ্রিবাস কবুতর দিয়ে যে উনি রেস করবে, টুর্নামেন্ট খেলবে, সেই অনেক আগ্রহী। সেই আগ্রহ থেকে উনি কিছু কবুতর কালেকশন করছে। তো ওই কবুতরগুলো আমি আপনাদেরকে দেখাইছি এবং আজকের এই পর্বে আমি আপনাদেরকে দেখাবো যে সজিব ভাই ওই কবুতর দিয়ে এই বিগত 2-3 মাস 4 মাসে কিছু বাচ্চা করছে। বাচ্চাগুলো মাশাআল্লাহ খুবই চমৎকার হয়েছে। আমার কাছে স্পেশাল, আমার কাছে খুবই ভালো লাগছে। আমি চাইতেছি যে ওই বাচ্চাগুলো আপনাদেরকেও দেখাই। যে তো আপনারা সকলেই বলবেন, যে কমেন্টস করে জানাবেন যে বাচ্চাগুলো কেমন হয়েছে। যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্টস করে জানাবেন। তো ঠিক আছে, এই কবুতরগুলো মোহাম্মদ সজিব ভাইয়ের। আজকের এই ভিডিওতে সজিব ভাই আপনাদেরকে কবুতরগুলো দেখাবে। তো চলে যায় সজিব ভাইয়ের কাছে।
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ সজিব। আজকে হেদায়েতুল্লাহ আসলো আমাদের বাড়িতে কবুতর দেখার জন্য। আমি কবুতর দেখেই বলতেছে যে ভাই একটা ভিডিও করি। আজকে আপনাদেরকে যে কবুতরগুলো দেখাবো সেই কবুতরগুলা হলো আমার 23-24-এ বা মানে বড়গুলো কালেকশন করা। এখন ওইগুলার বাচ্চাই আপনাদেরকে দেখাবো। এই যে পাখা,
এই দেখেন বাচ্চাটা, মাশাআল্লাহ ভাইয়ের পছন্দের একটা বাচ্চা কবুতর, মাশাআল্লাহ। কয় পরে আছে বাচ্চাটা?
বাচ্চাটা আছে
ও তো 3 পর বাকি আছে, 7 পরের বাচ্চা আছে মাশাআল্লাহ। এই হলো ভাইয়ের প্রথম একটা বাচ্চা। পাটা কিন্তু মাশাআল্লাহ ছোট থেকে অনেক সুন্দর। আশা করি যে 2023-24-এ বাচ্চারা ছুটবে নাকি ভাই? ইনশাল্লাহ
23-24 সালের 25 সালের প্রথম দিক দিয়ে ছাড়বো এটা।
ইনশাল্লাহ। আচ্ছা, নেক্সট আমাদেরকে একটা বাচ্চা দেখান।
এই হলো আমার আরেকটা বাচ্চা। এগুলো সব কিনা কালেকশন করা কবুতরের বাচ্চাই। এগুলো আমার সব কালেকশন করা কবুতরের বাচ্চা। এগুলো ছুটবে।
মাশাআল্লাহ।
এই যে পাখা, লেজ, এই যে এগুলো বাচ্চা, এগুলো এখন ওইভাবে কোনো ইয়ে।
ওর বাবা মা কি ছিল ভাই?
এর বাবা মা ছিল একটা ছিলা আর একটা হলো সবুজ গলা নর, আর হ্যাঁ, লাল গলা খয়রা গলা মাদি আর কি।
চিলা চিলা।
ওটা থেকে এই বাচ্চাটা হয়েছে। যাই হোক, এটা
মাশাআল্লাহ, বাচ্চাটা কিন্তু খুবই সুন্দর হয়েছে।
এখন এটা বড় হলে বোঝা যাবে যেটা কি হয়।
জিরো পরে আছে না
হ্যাঁ, এখন আপনারাই বলতে পারবেন।
ভাই? বাচ্চাটা কেমন?
এই যে
ভাইয়ের অনেক পছন্দের একটা বাচ্চা। আপনাদের কাছে কেমন লাগছে বাচ্চাটা অবশ্যই কমেন্টস করে জানাবেন। বাচ্চা তো চোখটা তেমন বোঝা যাবে না এখন,
এসব ছোট বাচ্চা তো।
সিজনে গেলে দেখা যাবে। আল্লাহ তাআলা যদি ওদেরকে হায়াতে বাঁচায় রাখে তাহলে সিজনে গেলে দেখা যাবে যে ওদের থেকে কেমনই হয়।
এটাও হইলো ওইটার সাথের বাচ্চা। এই যে খয়রা গলা, মানে দুইটা দুই রকম হয়েছে। এই যে বাচ্চা, হ্যাঁ, মারটার মতো মার কালার হয়েছে।
এটা মার মানে কালারটা হয়েছে মার, হ্যাঁ
আর ওইটা হলো বাবার মতো হয় নাই, ওইটা বড় হইলে বোঝা যাবে এটা কি হয়।
মাশাআল্লাহ। বাচ্চা মাশাআল্লাহ খুবই সুন্দর হয়েছে।
এই ছোট বাচ্চা, এই যে পায়ের চাল
তো এই বাচ্চাটাকে আসলে মানে পাটা অনেক সুন্দর হয়েছে, ওর বাবা মা দুইটা অনেক সুন্দর। ইনশাল্লাহ এইগুলার ফলাফল বোঝা যাবে রোডে নেওয়ার পরে। যখন এখন শীতকালের অপেক্ষায় দোয়া করবেন সবাই, আল্লাহ তাআলা যেন এই বাচ্চাটাকে দিয়ে বাইরে ভালো কিছু করার তৌফিক দান করে। দেখেন বাচ্চাটা পুরো মিলিটারি সিস্টেমের পাখা কিন্তু মাশাআল্লাহ।
কোথায় বেরোবে সবই ঠিক আছে। এই একটা আমার খয়রা গলা নর আর বাঘা মাদি দিয়ে দিছিলাম জোড়া, তার থেকে এই বাচ্চাটা হয়েছে। তাহলে আপনারাই বলতে পারবেন এটা বড় হয়ে কি হবে। তো দেখেন,
বাচ্চাটা কেমন জাস্ট কমেন্ট করে একটু বলবেন, জানাবেন।
চোখটা দেখাই, তার চোখটা দেখেন, ঠোঁটটা দেখেন,
এখন কিন্তু বাচ্চার বয়স তেমন হয় নাই, 3-4 পরের বাচ্চা মাশাআল্লাহ।
এই যে তার পাখা
এইগুলো রোডে যাবে ইনশাল্লাহ মাশাআল্লাহ।
বাচ্চা। এই বাচ্চাটা দেখেন, এটাও আমার নতুন, কিন্তু আমার এটার বাবা মা দোনোজনই নাইরা, কিন্তু এটার খোপা হয়েছে সুন্দর।
এই যে
দেখেন বাচ্চাটা, হ্যাঁ চুইঠাল,
চুইঠাল হয়েছে মাশাআল্লাহ,
ছোট বাচ্চা। এটার বাবা মা দোনোজনই লাল গলা টাইপের, কিন্তু এটা হয়তো বড় হয়ে ওরকমই কিছু হবে।
মানে লাল জিরা স্টাইলের হয়ে যাবে তাই না?
হ্যাঁ,
মাশাআল্লাহ। এটাও রাস্তায় যাবে ইনশাল্লাহ, রোডে ছুটবে মাশাআল্লাহ
এই যে আমার দুইটা বাচ্চা দেখেন, এখানে আমার নতুন দুইটা বাচ্চা, এগুলো রোডে যাবে, নতুন বাচ্চা, জিরো পরের বাচ্চা এগুলা,
মাশাআল্লাহ। এই দেখেন বাচ্চা দুইটা মাশাআল্লাহ। রিসেন্টলি বাচ্চাগুলো বের করানো হয়েছে মাশাআল্লাহ। দেখেন বাচ্চাগুলা মাশাআল্লাহ খুবই সুন্দর হয়েছে কিন্তু, লম্বা শেপ হয়েছে।
ঠিক আছে। এগুলো রাখতে হবে।
হ্যাঁ এই দেখেন, এই যার একটা বাচ্চা,
এই যে আমার, হ্যাঁ, আমার নতুন আরেকটা বাচ্চা,
ওর বাবা পাখির ফ্যাট আর মাটা ঘরের বাচ্চা। মাশাল্লাহ খুবই সুন্দর আসছে বাচ্চাটা, চমৎকার।
এগুলোই নিয়ে যাব।
এগুলো 2024-25-এর আর রোডে ছুটবে ইনশাল্লাহ। আশা করি ওদের থেকে ভালো কিছু আসবে মাশাল্লাহ।
এই যে দেখেন, এটাও আমার একটা ঘরের বাচ্চা। এই বাচ্চাটাও রোডে যাবে 25 প্রথম দিক দিয়ে।
দেখেন মাশাল্লাহ, 6 পরের একটা বাচ্চা। ওর শেপটা কিন্তু অনেক সুন্দর, লম্বা শেপ, অনেক চঞ্চল একটা বাচ্চা মাশাল্লাহ। ইনশাল্লাহ এগুলো সব রোডে পাবো, রোডে যাবে ইনশাল্লাহ। তো এরপরে দেখা যাবে এগুলোর কি হয় না হয়, সম্পূর্ণ আপডেট, বিস্তারিত আপডেট আপনাদেরকে এই ভিডিওতে জানানো হবে মাশাল্লাহ।
কেমন করে এই যে আমার আরেকটা বাচ্চা।
এই যার একটা বাচ্চা দেখেন, বাবা জাবরা, মা হচ্ছে সিলভার। এই দুইটা থেকে আর কি বাঘা স্টাইলের বাবা, মা হচ্ছে সিলভার স্টাইলের। বাচ্চারা দেখেন কত সুন্দর, লাল লাল চেক আসছে পাখার মাঝে মাঝে, অনেক সুন্দর হয়েছে। তো মাশাল্লাহ এই ছিল সজীব ভাইয়ের বাসার ভিডিও। তো আজকে আপনাদের মাঝে এখান থেকে বিদায় নিব। সজীব ভাইয়ের কবুতরগুলো আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। ইনশাল্লাহ এই কবুতরগুলা রোডে নিবে উনি। তো এই কবুতরগুলো কি হয় বিস্তারিত আপডেট আপনাদেরকে এই Village Brother থেকে জানানো হবে। আশা করি যে শীতে দেখি ওনার সাথে আমিও যাওয়ার চেষ্টা করব। দুই চারটা আমার কবুতর যায় হয়, আপনারা তো জানেনই আমার কবুতর তেমন নাই, অল্প কিছু কবুতর আছে। তো সকলে দোয়া করবেন আল্লাহ তাআলা যত আমাদের সবাইকে, অর্থাৎ আমাদের এদিকে রেসিং কবুতর নিয়ে চর্চাটা খুবই কম, এখন থেকে শুরু হইতেছে। ইনশাল্লাহ এটা আস্তে আস্তে অনেক বড় হবে, অনেক বড় করব আল্লাহ যদি চায়। তো আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। এখান থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।